মালদায় শ্রাবণ মাসের প্রথম সোমবার পরতেই ভক্তদের ভিড় বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে বটবৃক্ষের মধ্যে সেই মন্দিরে রয়েছে আজও সেই মন্দিরে নিষ্ঠার সাথে পূজিত হচ্ছে শিবলিঙ্গ প্রচিত আছে এখানে শিবলিঙ্গ দিনকে দিন বাড়ছে যে শিবলিঙ্গে জল ঢালতে পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত এই মন্দিরে শিবডাঙ্গি মন্দির নামে পরিচিত মালদা জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই সকাল থেকেই ভক্তদের ভিড় বসেছে বেশ বিভিন্ন দোকান কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার এবং বামনগোলা থানার পক্ষ থেকে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য আমরা যতটুকু পারছি আমাদের ভান্ডেশ্বর কমিটির থেকে যতটুকু পাচ্ছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে ওরাও অত আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন লাইন সম্বন্ধে কখন সুটার প্রয়োজন সেটা তিনি করছেন স্যার কোথায় হচ্ছে এটা এটা শিবজাঙ্গীর ভান্ডেশ্বর শিব মন্দিরে মধ্যবর্তী অঞ্চল কতদিন আর এটা গোটা শ্রাবণ মাস চলবে গোটা শ্রাবণ মাসের সোমবার করে তো হবেই তাছাড়া প্রতিদিনই হবে কিন্তু সোমবার করেই বেশি ভিড় হচ্ছে আর কি এটা কতদিন ধরে পুরনো পূজা এটা সেই পাল বংশের থেকে চলছে বহুত বছর আগের হ্যাঁ